নবী অর্থ কি? মুফতি আমির হামজা সাহেব বলেছেন যে নবী অর্থ নাকি সাংবাদিক। আসলে নবী অর্থ কি? নবী অর্থ হলো যিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে বার্তা নিয়ে আসেন এবং সেই বার্তাটা সারা দুনিয়ার মানুষের নিকট পৌঁছিয়ে দেয়। আর সাংবাদিক বলা হয় যিনি মানুষের বার্তা মানুষের নিকট পৌঁছিয়ে দেয়। তাহলে উভয়টার মধ্যে পার্থক্য রয়েছে অনেকটাই, কারণ নবীরা আল্লাহ তাআলার পক্ষ থেকে বার্তা নিয়ে আসে আর সাংবাদিকরা মানুষের বার্তাটা মানুষের নিকট পৌঁছিয়ে দেয়। তাই ইংলিশে সাংবাদিককে বলা হয় জার্নালিস্ট আর নবীদেরকে বলা হয় মেসেঞ্জার। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম he is messenger of Allah. R journalist এবং মেসেঞ্জার দুইটা এক বিষয় নয়। কিন্তু মুফতি আমির হামজা সাহেব সাংবাদিক বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করেছেন, অপদস্থ করেছেন, তাই তিনি গুস্তাখে রাসূল। আসলেই এরা মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করতে জানে না বিধায় এক এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আপনার কটূক্তিপূর্ণ মন্তব্য করে থাকে। উনি নাকি আবার কোরআনের উপর স্নাতকোত্তর শেষ করেছে। যদি আপনি কোরআনের উপর স্নাতকোত্তর সমাপ্ত করে থাকেন তাহলে নবী অর্থটাও কি আপনি জানেন না? এতই অজ্ঞতার মধ্যে আছেন। আসলেই বক্তা হওয়া সহজ, কিন্তু আলেম হওয়া কঠিন। আলেম হতে হলে কওমি মাদ্রাসায় পড়াশোনা করতে হবে। ওইসব আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করলে এই নবী অর্থ সাংবাদিকই তুলবেন, ঠিক আছে?